অনূর্ধ্ব 18 রাজ্যভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন বিসিসি। মোহনপুরকে 91 রানে হারিয়ে খেতাব অর্জন করে Banamalipur cricket club. Tripura cricket association নতুনভাবে শুরু করেছে অনূর্ধ্ব 18 রাজ্যভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। এতে করে বেরিয়ে আসছে প্রতিভাবান ক্রিকেটার। টুর্নামেন্ট সারা রাজ্য থেকে 32টি টিম অংশ নেয়। ত্রিদিবসীয় এই টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয়েছিল বিসিসি ও মোহনপুর। 16 ফেব্রুয়ারি শুরু হয়েছিল ফাইনাল ম্যাচ। বুধবার শেষ হয় ম্যাচটি। চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে বিসিসি। এতে খুশি বিসিসির সম্পাদক, কোচ সহ সকলে।
অ্যাকচুয়ালি এইবারেই টিসিএফ থেকে আয়োজিত হয়েছে প্রথমবারই এই আন্ডার 18 কাপ, যেটা 18টা সাব ডিভিশন আর 14টা সদরের ক্লাব নিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। এবারেই প্রথম শুরু হয়েছে এবং আমাদের বনমালী ক্রিকেট ক্লাব বিসিসি এবার চ্যাম্পিয়ন হয়েছে।